এই অঙ্কগুলো 5 সেকেন্ডে বেসিক বুঝে উত্তর বের করা যায়। আপনি কি বের করতে পারবেন? আপনি যদি বের না করতে পারেন আপনি কিন্তু সবার থেকে পিছিয়ে আছেন, এটা আমি বলে দিতে পারি, কারণ আমি করার পরে আপনি 5 সেকেন্ডে অ্যান্সার বলতে পারবেন। আমি যদি বেসিকটা আপনাকে বুঝিয়ে দিই, বুঝাবো? চলেন শুরু করা যাক। এখানে বলছে এক ব্যবসায়ী 12% লাভে কাপড় বিক্রি করে 1200 টাকা লাভ হলো, সে কত টাকার কাপড় ক্রয় করেছিল? একটা প্রশ্ন। আরেকটা জিনিস, একটি জিনিস বিক্রি করে বিক্রেতা ক্রয় মূল্যের উপর 35% লাভ করে, দুইটা সেম জিনিসই। তো আমরা এই অঙ্কগুলো বেসিকটা একটু দেখার চেষ্টা করব। প্রথমে কি বলছে, এক ব্যবসায়ী 12% লাভে কাপড় বিক্রি করে এত পার্সেন্ট লাভ করে, সে কত টাকার কাপড় ক্রয় করেছিল? তার মানে আমাদের চেয়েছে ক্রয় মূল্য। লাভ ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্য সবসময় কয় পার্সেন্ট হয়? সব সময় ক্রয় মূল্য হচ্ছে 100%। এটা কিন্তু মাথায় গেঁথে রাখেন। তো এখন বলতেছে 12% লাভ, এত টাকা লাভ করে। আরে ভাই, এটাও লাভ, এটাও লাভ, বুঝতেছেন কিনা? পার্সেন্টেজ হিসেবে লাভ হচ্ছে 12%, টাকার হিসেবে লাভ হচ্ছে 1200। একই অঙ্কে দুইটাই লাভ, তার মানে দুইটা কিন্তু পরস্পর সমান। পার্সেন্ট হিসেবে এটা, টাকার হিসেবে এটা, আমরা তো বলেই দিতে পারি। সুন্দর না? 12%-এর ভ্যালু দেওয়া আছে, এটা মানে অঙ্কের মধ্যে সব দেওয়া আছে, এটা করাতে কি 1%-এর ভ্যালু কত দেখেন, 1200 বাই 12। আমার বের করতে হবে কার মান? ক্রয় মূল্য, 100%-এর ভ্যালু। আরে এর চেয়ে সহজ আছে বলেন, আমি বলছিলাম না কয় সেকেন্ড হবে? এটাকে গুণ করেন, নিচে হইতেছে 12, 12 বারে কাটা, দুইটা শূন্য এখানে দিয়ে দেন, তাহলে কত হচ্ছে? একের পরে চারটা শূন্য হয়ে গেছে। বলছিলাম না 5 সেকেন্ডে। এখন পরের অঙ্কটা সেম, দেখেন এটা কি হইতেছে। আমাদের বলতেছে একটা জিনিস বিক্রি করে বিক্রেতা ক্রয় মূল্যের উপর 35% লাভ করে, লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে হয়, এটা বললেও যা না বললেও তাই। তো মোট এত টাকা লাভ করে, তাহলে এটাও লাভ একই অঙ্কে, এটাও লাভ, দুইটা লাভ তো অবশ্যই পরস্পর সমান। 35 টাকার হিসেবে 280 টাকা, পার্সেন্ট হিসেবে 35%, তো 35% ইকুয়াল 280। এখন এখান থেকে আমাদের কি বলতেছে, লাভ হলে জিনিসটির বিক্রয় মূল্য কত। এখন কিন্তু আমাদের কিন্তু একটা জিনিস বুঝতে হবে, এখানে কিন্তু আমাদের ক্রয় মূল্য বলে নাই, আমাদের বলছে বিক্রয় মূল্য কত। তাহলে 35% লাভে বিক্রয় মূল্য কত হয়? ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, 35% লাভ করছি ক্রয় মূল্যের উপরে, তাহলে 135 টাকা বিক্রয় মূল্য, 135%, তাই না? 100 সাথে 35 যোগ করলে আমার ভ্যালু বের করতে হবে কার? 135%-এর। তাহলে 1% সমান কত? 280 বাই 35। আমার এখন বাই করতে হবে কত? 135% কত? 280 ইন্টু 135, নিচে হইতেছে 35। এখন আপনি অ্যান্সারটা বলবেন। তার আগে বলে নেই, আগেরটা ক্রয় মূল্য বলছিল, এজন্য আমি 100%-এর মান বের করছি। এইখানে আমাদের বলছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? 35% লাভে বিক্রয় মূল্য কত? 135। এই জন্য 135%-এর ভ্যালু আমি বের করে দিলাম। তো অনেক সহজ না বলেন?